হ্যালো বন্ধুরা, আমি এখন আমার মেয়েকে নিয়ে পার্কে যাচ্ছি। রোশনি পার্কে যাবে, তাই রোশনিকে নিয়ে পার্কে যাচ্ছি, একটু ঘুরাই নিয়ে আসি। তো আপনারাও আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের পার্ক। আমাদের পার্কটা অনেক সুন্দর দেখতে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলেন রোশনিকে এখন ঘুরান যাক পার্কে, দেখি নাও। তো চলো চলো, আসো, দেখাচ্ছি তোমাক পার্ক ঘুরে ঘুরে। আসো আসো আসো। এই দেখো, এই দেখো কত সুন্দর কলার গাছ পার্কে, দেখতে পাইছো? হ্যাঁ, ওই যে ওইদিকে আমাদের আছে সুইমিং পুল। চলো, মানে এ পার্কের সুইমিং পুল, সরি আমাদের না। তো সুইমিং পুলটা শুকায় গেছে এখনো, মানে জল নাই এখন, শুকায় গেছে।
পরে জল আসছে।
পরে জল আসবে।
কি? পরে জল আসছে।
নাও ঘোরো ঘোরো। কি পার্কে ঘোরা শেষ?
কি?
কি ঘোরা হইছে না আর একটু ঘুরবে?
আমি খেলবো পার্কে।
পার্কে অনেক সুন্দর দেখেন, রঙের বেরঙের কাপড় মেলানো আছে, মানে শুকাতে দিয়েছে। তুমি কি পাইলে পার্কে এসে? বাবা, পার্কে এসে রোশনি কি বানে পাইছে?
হ্যাঁ, কিছু তো পাইছি। হ্যাঁ, এই দেখো।
ওয়াও, অনেক সুন্দর তো দেখতে।
আমাদের বাড়িতে আছে।
আমাদের বাড়ি কেন? তুমি না পার্ক ঘুরতে যাচ্ছ?
হ্যাঁ, এই তো আমাদের বাড়ি।
পার্ক ঘুরবে বলে।
হ্যাঁ।
তো তোমাকে পার্কে ঘোরাতে নিতে আইছি।
আর আমাদের বাড়ি তো অনেক দূর।
তো এখন বলো, পার্কটা তোমার কেমন লাগলো?
ওয়াও, আমার তুমি সারাদিন নিয়ে আসবে, হ্যাঁ?
আচ্ছা, ওকে ওকে।
ওকে। এবার চলো, আমাদের তো ঘোরাফেরা হয়ে গেছে। চলো একটা ফুল নিয়ে বাড়িতে চলে যাই।
ওকে।
ওকে।
বাবা, পার্কে রোশনি ফুল ছিঁড়তেছো, মানুষ দেখলে বকবে কিন্তু, পার্কের ফুল ছেঁড়া হবে না।
ফুল তো আছে, কিন্তু টব আছে তো।